এখানে আমি হাঁসের মাংস নিয়ে নিয়েছি। হাঁসটা একদমই ক্লিন করা, একদম নিট অ্যান্ড ক্লিন এখানে। এবং এই হাঁসটার দাম হলো এখানে ছত্রিশ ডলার। ক্লিন করা হয়েছে। তো আমিও বাসায় এনে আবার ক্লিন করেছি, পুরানো ছিল একদম। কারণ হাঁস যত ধুই ততই দেখি যে ময়লা বের হয়, লোম বের হয়, কারণ লোম দেখে তো আর খাওয়া যায় না। এখানে আমি সব মশলা কষিয়ে নিয়েছি, মাংসের যত মশলা লাগে সবই দিয়েছি। তাও প্রথম রান্না করব আমি হাঁস, জানি না কেমন হয়। তো আমার ভিউয়ার্সরা যারা বোনরা আছেন কমেন্ট করে জানাবেন কিভাবে হাঁস রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে, তো এখন আমি গোস্তগুলো দিয়ে দিই। হাঁসের মাংস শুধু তেলই থাকে, কারণ হাঁস অনেক তৈলাক্ত, তো অনেক তেল উঠেছে দেখা যায়। খুবই সুন্দর একটা কালার আসছে। হাঁসের মাংস কষানো হয়ে গিয়েছে, তো অল্প একটু ঝোল দিব, কারণ হাঁসের মাংসে বেশি ঝোল ভালো লাগে না। একদম অল্প একটু হয়ে গেছে মিশে। হাঁসের মাংস রান্না হয়ে গেছে। আসলে আমি হাঁসের মাংস খাই না, তারপরও আজকে রান্না করলাম, কারণ হাঁসের মাংস এক চামচ খেলে আমার প্রেশার অনেক বেড়ে যায়, আমি এই জন্য খাই না, আর তেমন পছন্দও না আমার। তো খুবই সুন্দর হয়েছে দেখুন, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ।